বলছি যে আমি যে গাথাটি বলেছি, নিদিং নিদেতি পুরিসু গাম্ভীরে ওধাকান্তিকে আত্মে কিচ্ছে সমুৎপন্নে আত্মাইমে ভবিষ্যতি, এটি বুদ্ধ কোথায় কখন ধর্মদেশনা প্রদান করেছেন? এটি যখন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী যখন মহান ভিক্ষু সংঘকে পিণ্ডদান দিচ্ছিলেন, তখন রাজা প্রসেনজিৎ ওনার মন্ত্রীকে পাঠিয়েছিলেন কোথায়? ওই যে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর বাড়িতে আসার জন্য খবর দিল রাজা। রাজা বলেছেন, তুমি শ্রেষ্ঠীর কাছে গিয়ে বলবা আমি আসতে বলেছি। কাকে? অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীকে। ঠিক যেই সময় ওই মন্ত্রী অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর উঠানে গেল, তখন দেখতে পাচ্ছে উনি ভিক্ষু সংঘকে কি দিচ্ছেন? পিণ্ডদান দিচ্ছেন। এরপরেও রাজা যখন বলেছেন, সেজন্য রাজার আদেশে এই মন্ত্রী বলেছেন, শ্রেষ্ঠী, রাজমহাশয় আপনাকে এখন যেতে বলেছেন। তখন শ্রেষ্ঠী ওই মন্ত্রীকে বলেছিলেন, আপনি যান, রাজাকে বলুন আমি ধন নিধান করছি। আমি ধন কি করছি? নিধান। নিধান মানে কি করা? জমা করা। নিধান মানে কি করা? জমা করছি। রাজাকে গিয়ে বলবেন আমি কি করছি? ধন নিধান করছি। খালি দেখুন কি ধন নিধান করছেন উনি। হ্যাঁ, কি ধন নিধান করছেন? আপনারা যে এখানে এসেছেন, আপনারা যে ধর্ম শ্রবণ করছেন, আপনারাও কিন্তু ধন কি করছেন? নিধান করছেন, নাকি নয়? আপনারাও কি করছেন? ধন নিধান করছেন, জমা করছেন। তাইলে এই যে নিধির কথা বলেছেন, যে নিধি নিদেতি পরিসু গাম্ভীরে ওধাকান্তিকে, অর্থাৎ এটি হচ্ছে কি মানুষগণ, পুরুষ, পুরিসা, পুরিসা মানে কি? অর্থাৎ পুরুষ লোক বা স্ত্রীলোক হোক, হ্যাঁ, নিধিং নিদেতি পরিসু গাম্ভীরে, গম্ভীরে, গভীর গর্তে ধন কি করে লুকিয়ে রাখে। তখনকার দিনের মানুষ কোথায় লুকিয়ে রাখতো ধনগুলো? সোনার রূপাগুলো কোথায় লুকিয়ে রাখতো দেখে বলুন তো, কোথায়? আপনারা তো বয়স্ক, আপনারা তো জানবেন, মাটির নিচে না? মাটির নিচে গর্ত করে ধনগুলো কি করতো? সোনার রূপা মণিমাণিক্যগুলো কোথায় লুকিয়ে রাখতো? মাটির গর্তে, গভীর গর্তে। সেজন্য বলেছেন নিদিং নিদেতি, নিধি, নিদিং মানে কি? নিধি, নিদেতি মানে কি? নিধান করা। নিদিং নিদেতি পরিসু গাম্ভীরে, পরিসু মানে মানুষগণ আর কি, গাম্ভীরে মানে গভীরে, হ্যাঁ, কি করে ধনগুলো কি করে লুকিয়ে রাখে। এখন বর্তমান সময় আমরা কোথায় লুকিয়ে রাখি?
ব্যাংকে। কোথায় লুকিয়ে রাখি? ব্যাংকে লুকিয়ে রাখি না, কেউ না জানুক, চোরের উপদ্রব থেকে, চোরের ভয় থেকে রক্ষা পাওয়ার জন্য। রাজার দৌরাত্ম্য, এই যে রাজা ট্যাক্স ফেলবে না, সেজন্য। এবং অপ্রিয় জ্ঞাতি, অর্থাৎ আমার সম্পর্কের আত্মীয় কিন্তু অপ্রিয়, আমার সাথে কি অর্থাৎ সুসম্পর্ক নেই, সে কি করতে পারে? ওই সম্পদগুলো চুরি করতে পারে। হ্যাঁ, এবং কি যদি ওনারও যদি চুরি না করে, কিন্তু বলা হচ্ছে কি যে যক্ষ আছে না, যক্ষের ধন বলে না, যক্ষ হরণ করতে পারে। যক্ষ কি করতে পারে? চুরি করতে পারে। এবং সর্বশেষ হচ্ছে কি, যক্ষও চুরি করেনি, আমার অপ্রিয় জ্ঞাতিও চুরি করেনি, হ্যাঁ, কিন্তু সর্বশেষ আমার পুণ্য যখন ক্ষয় হয়ে যাবে, আমার পুণ্যের পারমি যখন কি হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, তখন ওই স্বর্ণগুলো কি হইতে পারে? মাটি হয়ে যেতে পারে, নাকি নয়? হ্যাঁ, অনেকে বলে না সোনা জ্বলিও ও ছাই হয়ে দেখি, এরকম হয় না না হয়? হ্যাঁ, কিল্লা হয়ে দিবে, ছাই কিল্লা হয়ে সোনাকে ছাই হইতে না, কি হারণ হয় যে ওই পুণ্য নথাকিলে, কি নথাকিলে? পুণ্য নথাকিলে। এই নিধি চার প্রকার নিধি আছে। কয় প্রকার? কয় প্রকার নিধি? বড় করে বলেন না, কয় প্রকার? চার প্রকার কি আছে? নিধি আছে। উগ্র হতে কি? স্থাবর নিধি। এক নম্বর হতে কি নিধি? স্থাবর নিধি। দুই নম্বর হতে কি? জঙ্গম নিধি। পড়লে কি নাম কি হলাম দে? স্থাবর নিধি। দুই নম্বর হতে কি? জঙ্গম নিধি। তিন নম্বর হতে কি? অঙ্গসম নিধি। কি সম? অঙ্গসম নিধি। আর চার নম্বর হতে কি? অনুগামী নিধি। কি নিধি? অনুগামী নিধি। এই সার্ব নিধির কথা মনে রাখিবেন কিন্তু। হ্যাঁ, এই জগতের ভিতর সার্ব কি আছে যে? নিধি আছে। নিধি মানে কি হলাম দে? ধন সম্পদ। হ্যাঁ, তাহলে কি কি হলাম দে? এক নম্বর হন তো কি? স্থাবর নিধি। দুই নম্বর জঙ্গম নিধি। তিন নম্বর কি? অঙ্গসম নিধি। হাত পা চোখ কান ইনার অঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গ হতো না? তাহলে অঙ্গসম কি নিধি। আর সর্বশেষ হচ্ছে কি? অনুগামী নিধি। কি নিধি? অনুগামী নিধি। তো স্থাবর সম্পদ কি? স্থাবর হতে কি? স্থাবর অর্থ হতে কি? স্থায়ী। স্থাবর অর্থ কি রে? স্থায়ী সম্পদ আছে কিছু আনার। জগৎ কিছু স্থায়ী নাই, বেগুন তো অনিত্য, বেগুন কি অনিত্য, কিন্তু লৌকিকভাবে কিছু স্থায়ী সম্পদ আছে। কিভাবে? লৌকিকভাবে। এই যে এত বড় ফ্রিজ দান করছি, ফ্রিজ কি করছি দে? এই বিহার হলে বলতে স্থায়ী সম্পদ। এই বিহারে কি সম্পদ? এই যে ফ্যান, হ্যাঁ, এই যে স্ট্রেঞ্জার বা এই বিহার, নান্দনিক বিহার ভবিষ্যতে গরিব করে, হ্যাঁ, তাহলে এর মধ্যে কি রে? স্থাবর নিধি। এবার নাম কি নিধি? স্থাবর নিধি। অর্থাৎ যে নিধির মাধ্যমে আর আর মাতা পিতা স্ত্রী পুত্র সুখে শান্তিতে থাকিতে পারে।
নাকি নয়? একখান ঘর যদি নথাকে সুখ শান্তি থাকিতে পারে না, পারে না নপারে? বড় করে হন না, নপারিব। যদি একখান বিল্ডিং বাড়ে তাহলে সুখে থাকিতে পারবো না নপারিব? পারিব তো না? এই বলতে স্থাবর নিধি। এবার নাম হচ্ছে কি নিধি? স্থাবর নিধি। আচ্ছা, সংক্ষিপ্ত করে হইমদের সময় নাই, হ্যাঁ, ভান্তারা দেশনা গুরু ভান্তারা দেশনা করবো। আর বলতে কি জঙ্গম নিধি। হ্যাঁ, ওই স্থাবর নিধি যেভাবে হইলাম, এই যে সম্পদ ইউন আড়িত নপারে, যে সম্পদ কি করি না পারে দেয় আড়িত নয়, ফ্রিসি আড়িত পারবো না, ফ্যানি আড়িত পারবো না, হ্যাঁ, একদম বিল্ডিং বাঁধলে আড়িত পারবো না, নপারবো তো নয়। এই ইবার নাম বলতে স্থাবর নিধি। এক নম্বর এবার নাম বলতে কি নিধি? স্থাবর নিধি। আর বলতে জঙ্গম নিধি। আর কি নিধি? দুই নম্বর কি নাম হইলাম দে? জঙ্গম নিধি। যে নিধি গুণ আড়িত তারে, মানে মনে রাখিব কি সহজ উপায়। স্থাবর নিধি আড়িত নপারিব, জঙ্গম নিধি যে কি করিতে পারবো দে? আড়িত পারব কি গরু, ছাগল, মুরগি, হ্যাঁ, হাঁস জীবন আরা ফালাই, গরত ফালাই না নফালাই? হ্যাঁ, ইন ফালাই না আরা ইন আড়িত পারে না নপারে? আড়িত পারে, বুঝুন না? ইন নাম হচ্ছে জঙ্গম নিধি। অর্থাৎ যে সম্পদ গুণ আরা গরু, ছাগল, হাঁস, মুরগি আড়ালাই সম্পদ নাকি নয়? গরু দিনে হাল চাষ করিনি আরা সংসার চলে, চলে না নচলে? গরুর দুধ বেশি নেই সংসার চলে, নচলে না নচলে? যে ঘরত পুরুষ নাই, ইনকাম করবে কিছু নাই, কিন্তু গরু থাকলে সংসার ঠিকভাবে কি চলিত পারে নাকি নয়? নাকি নয়? হ্যাঁ, তাহলে বিবাহ কি জঙ্গম নিধি, অর্থাৎ যে সম্পদ গুণ আর সুখ প্রদান করে। হ্যাঁ, তাহলে দুই নম্বর দুয়া গিয়ে না, তিন নম্বর হতে কি অঙ্গসম নিধি। কি নিধি? অঙ্গসম, মানে আর যেন হাত পা একখান হাত যদি নথাকে আর দেহ পরিপূর্ণ না, ব্যাগ কাজ কি সম্পূর্ণ করিতে জুম না নহজুম। ঠিক এই অঙ্গসম নিধি দে এবার নাম হতে কি কি অর্থাৎ বিদ্যা শিক্ষা। কেউ ডাক্তারি পাস করছি, কেউ কি পাস করছি রে? ডাক্তারি পাস করছি, ইঞ্জিনিয়ারিং পাস করছি, হ্যাঁ, কেউ শিক্ষকতা করে, কেউ মাস্টারি করে। হ্যাঁ, তাহলে ই বলতে কি শাস্ত্রবিদ্যা। কি বিদ্যা? শাস্ত্রবিদ্যা শিখিনি ও হাত ফার মাধ্যমে, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে টাকা ইনকাম করে নাকি নয়? গরিব তা যেন উগ্র যদি ডাক্তার হয়, ডাক্তারে নিজের শরীরের মাধ্যমে ইনকাম করে না নকরে? অর্থাৎ ওর মানে রুগীর প্রেশার চাইনি, রুগীরে চাইনি ভালো মতো, তাহলে কি হবে কি সব তাহলে কি হইলাম দে? তাহলে বলতে কি কি নিধি নাম হচ্ছে তিন নম্বরের নাম অঙ্গ সমনিধি। অর্থাৎ আর একটা অঙ্গ যদি হারাই যায় গই আজ চলিত না ভাজুম, কিন্তু অঙ্গ পরিপূর্ণ থাকিলে আজ সম্পূর্ণ মানুষ ঠিকভাবে চলিত পারে। ঠিক এই আর অঙ্গ সমনিধি বলতে কি জিনার শাস্ত্রবিদ্যা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকতা করি, হ্যাঁ, এই শিক্ষা করি বা হাতর হাত শিখি, বা হাতর কি শিখি দে, কেউ অনার উপশিক্ষের মধ্যে কেউ সেলাই মেশিনের হাত জানন শিক্ষণ, এবার মাধ্যমে সংসার নচলার চলার না? তাহলে শোন, ইবা হল অঙ্গ সমনিধি। এবার হতে কি সমনিধি? অঙ্গ সমনিধি। এই তিন নিধি আর আর জীবনের ভিতর, অর্থাৎ ইহ জীবনের মধ্যে সুখ প্রদান করিব দে। ইহ জীবন কি করব দে? সুখ প্রদান করিব। কিন্তু 4 নম্বর নিধি জীবে, এবার নাম হলে কি? অনুগামী নিধি। কি নিধি? অনুগামী নিধি। যে নিধি গো ওনার নির্বাণ পর্যন্ত পৌঁছে দিতে পারব। হরে পর্যন্ত? নির্বাণ পর্যন্ত পৌঁছে দিতে পারবো। এবং শুধু এই জন্ম নয়, অনেক যেই জন্ম জন্য না কেন, এই অনুগামী নিধিবে ওনার সুখ প্রদান করিব। অনুগামী কিল্ল হইলে ওনার সঙ্গে সঙ্গে গমন করিব দেই। ওনার কি দে? সঙ্গে সঙ্গে গমন করিব দেই। এবার নাম হলে কি নিধি? অনুগামী নিধি। তাহলে আজ যে ওনারা এই পাট্টান পাড়ত শুন, এই গ্রামত যে একখান পাট্টান পাঠের আয়োজন করছে, এই যে সুমনাচার বিদর্শন আরামের ভিতর এই গ্রামত কোনোদিন কিন্তু পাট্টান পাঠ নয়, ওই না? ওনারা দেখুন না, কিন্তু আজ এটা পাট্টান পাঠের আয়োজন করছি বলি আজ ওনারা কি বিশাল পুণ্য গরিবের কি পাইন দে সুযোগ পাইন না পাইন। এতেকেন ভিক্ষু সংঘ আজি এটা অবস্থান করার আর গুরুবান্ত ভারত তো নাই গিয়ে গই, ঠিক না? তাহলে আর শ্রদ্ধেয় পরিচালক ভান্তে মঙ্গলটলির ভান্তে গুরুবান্তের ভারত ফোন করছি আর আরও হই। তাহলে এটা আসছি বলি আজি সুন্দর করি ওনারা কি এই অনুগামী নিধি কি করন দে? জমা করন দে। নিধিং নিদেতি পরিসু, হ্যাঁ, নিদান করন দে ওনারা, হ্যাঁ। তো এবে কি ভবিষ্যৎ হলে কি তাহলে পাট্টান পাট শুনিনি ওনারা খান্দুই নুন চোখ দিনই ভিক্ষু সংঘরে দেখুন নাকি নয়, চকুর মাধ্যমে ক্যাশ করি ভিতরে কুশল সংস্কার জমা করছুন, খানোর মাধ্যমে শুনি খানোর মাধ্যমে কুশল সংস্কার মনোবিতে কি করছুন জমা করছুন, আবার আট দিনই ভিক্ষু সংঘের স্বয়ং দান করি, হ্যাঁ, কায়র দ্বারাই পুণ্য সংস্কার কি করছুন দে জমা করছুন, ধর্ম শ্রবণ করছুন। বেগুন বেগুন কি পুণ্য নয় না, নাকি বেগুন পাপ? বেগুন পুণ্য। বেগুন ইম বেগুন এই 5 দিন ধরে জিম গরিজন ইম বেগুনের নাম হচ্ছে কি অনুগামী নিধি। ইম বেগুনের নাম কি দে? অনুগামী নিধি। তো যারা এই অনুগামী নিধি ন জানিব তারা সবসময় অকুশল চিন্তা করব, হারে ক্ষতি করব, হারে মানে ওই সাবাই রাখিব, হারে কিছু বৈত্য নদিব, হ্যাঁ, ইউনো কি দে মানে অনুগামীর ইব অনুগামী, কিন্তু অনুগামী নিধি নয় নিবে কি অনুগামী কি পাপ কর্ম অকুশল, অনুগামী অকুশল, বুঝছেন না? বেগুন অকুশল আর সাথে সাথে গমন করব, কুশল আর সাথে সাথে কি করব গমন করিব। তো আজি আর বেশিক্ষণ নকর, আর পরম পূজ্য গুরুবান্তে এবং আর পরিচালক ধর্ম মানে আত্মা আসলে হুতুমরণ হতে গেলে সময় গিয়ে গই বান্তারা আসে আসলে বান্তারা হইব। তো এই অল্পক্ষণ জিম ধর্ম দেশনা করছে ইন ওনারার পুণ্যদান করি আরও নির্বাণ লাভের হেতু এই চেতনা করি আর সংক্ষিপ্ত ধর্ম আলোচনা এটাই শেষ করি।